তুই কাজ তুই মুখ লাগাইছিস।
না, আমি মুখ লাগাইনি, আর তো দাদা মুখ লাগা খাইছিল।
তুই ভাবিস অন্য খাবি।
না কাদি খা না তো দাদা, তোর যা মুখের সাইজ বন ভর্তি হয়েছে, তোর এটা কেউ খায়নি ভালো।
ওই চুপ চুপ চুপ।
কি এটা? কি রে এটা?
পেপসি পেপসি এনেছি, পেপসি।
আমি পেপসি খাইনি।
আরে যেটু
হে গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালোই আছি। তো তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি নতুন একটা ফেস ব্লগ শুরু করছি। সকাল সকাল রেডি সেডি হয়ে গেছে, আর ওদিকে তোমার দাদাভাই গাড়িটা বার করছে। ছেলের এক্সাম শেষ হয়ে গেছে, বাড়িতে ছেলেরও মন টিকছে না, আমারও মন টিকছে না, তাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর জানো তো, প্রথমে সেজেছিলাম কিন্তু কাজল পরিনি, এখন গিয়ে কাজলটা পরে এসে কাজল লিপস্টিক না পরলে যেন সাজগোজ মানায় না। লিপস্টিকটা অবশ্য পরিনি। আর কাল রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল, গাড়িটা রাস্তায় বার করে নিয়েছি। তারপরে চলে এসেছি। এখন কোথায় এসেছি একটু পরে বলছি, তার আগে বলি আমার অনেক দিনের একটা স্বপ্ন বলতে পারো, ইচ্ছে বলতে পারো, ইউটিউবের টাকায় তোমাদের আশীর্বাদে পূরণ হচ্ছে। অনেক জোরে গাড়ি চালিয়েও আমরা কিন্তু শেষমেশ নৌকাটা ধরতে পারলাম না। আমরা সবে এসেছে, নৌকাটা সবে ছেড়ে গেল। আর এটা কোথায় এসেছি তোমরা অনেকে অলরেডি বুঝেই নিয়েছো, আর গেস করো তো আমরা কোথায় এসেছি, তো বলেই দিই, তোমাদের ওয়েট করাবো না। এটা হচ্ছে হুজিতে খেয়াঘাট, যেখান থেকে পেরিয়ে সবাই মৌসুনি আইল্যান্ড যায়। আমরা অবশ্য আইল্যান্ড যাবো না, কিন্তু কোথায় যাব তাই তো। তো চলো সঙ্গে থাকো, দেখতে পাবে। তারপরে আমরা নৌকা থেকে উঠে এখন চলে এসেছি রাস্তায়।
এই দেখো বন্ধুরা, কত কি ভুট্টা মকা রে, মকা হয়েছে দেখো। এইটা পুরো হয়েছে ভাই, ভালো না? এটা বেশি বেশি পুরো ভালো নয় ভাই।
আরে বুড়ো হয়েছে নাকি? বুড়া না, সেটা তুই হয়েছে, কত তুলে খাচ্ছি আমি তো।
ওই তো কোনটা ভালো হয়েছে না রে, কটা খাইনি একটা।
তুই তুলছে সব দেখতো নি। ছোট সেখানে সবগুলো ছোট ছোট ভালো কেন এইটা
না এটা দেবো না, এটা দেবো, আমি ওটা দেবো না, না বুড়া দেবো না, বেশি বুড়া ভালো লাগবে না। এইটা দেখ ছাড়াই আর কেমন আছে দেখি, একই রকম রে, দেখছো? এগুলো খসা, ওইটা বরঞ্চ ভালো ছিল, কিন্তু খাইতে পারবো না এগুলো, বাজে লাগবে, প্রচুর শক্ত হয়েছে এটা।
কত সুন্দর হয়েছে, সুন্দর খাইতে।
তোমার তুলা খাইলো এগুলো অনেক শক্ত। দেখাতে পারবে? এটা ধনিয়া পাতা তো নষ্ট হয়ে যাবে, ধনিয়া পাতা দূরে দিয়ে যাবো।
ডাকে রে, ডাকে রে, ওই ছোট ছোট তাড়াতাড়ি ছুটে হয়েছে, ছুটে হয়েছে।
বাপের বাড়ি এসে শাড়ি চেঞ্জ না করে চলে গেছি পাশের বাড়ির মকা তুলতে। আর মকা তুলে নিয়ে এসে এখন লেগে পড়েছি কোমর বেঁধে কাজে, কারণ মাংস তো খেতে হবে, আর খেলে তো নিজেকে হাতে করতে হবে, তাই না? তো বলো তো এটা কি?
পালকগুলা দেখ শুধু, ইয়ে বাহ,
হ্যাঁ,
শীতকাল এসে না,
টেস্ট হবে আজ।
এটা পুরানো আছে, অনেক পুরানো।
কি অবস্থা চলছে এর উপর দিয়ে।
তো গেস করতে পেরেছো এটা কি? আর এই সময় আমরা চেঙ্গের চেঙ্গেরে এই গানটা করছিলাম।
তুই রান্না করবি আজকে?
আচ্ছা হয়েছে হয়েছে।
পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। তুই রান্না করবি? হ্যাঁ, আমি ভালো রান্না করতে পারবো। স্টার্ট কর। হ্যাঁ,
তুই ওখানে মানে আগে ভালো না।
আমি আর স্টার্ট করবো না, এবার হয়েছে আর না।
ঠাকুর না শ্বশুর গেলে তো কত বড় মুরগিটা একটু মারছিলি তো, একদমই ভালো বাজে বেশা ভেজে আছে, আর পাতা জ্বালানি তো আরো হয়েছে।
পাতা জ্বালানি, সে পাতা জ্বালানি যদি ধোঁয়া হয় কি গন্ধ দেবে, গন্ধ কিরা হয়ে যায়, মরেনি জল ঢালতে পারে দাও, কিন্তু এর নিটোর মাংস দিলাম তো।
গন্ধ করে কিন্তু আদা পাতা জানো না, সে মরেনি, সে কিছু নেই। এটা পুরো তো এর মতন, এটা পাখি ডাউক ডাউকি তো ওখানে তো কুড়ি ফেলে তো ছিঁড়ে খাইলে হবে।
ওটুকু হাঁসটা।
ওইটুকু হাঁস কোথায় দিবি জলটা। বাবারে, এই ভাই।
তাড়াতাড়ি
হ্যাঁ, কর লে কর।
নে ধরবি তো।
কি এটা? কি রে এটা?
পেপসি পেপসি হয়েছে, পেপসি।
আমি বেশি খাইনি।
আরে জেঠু করে দে। কাশের কি পেপসি খাবি?
ওরা দেশি।
দেশি গায়ে
তুই জিনিস
ও মাঝে রক্ত লাগিয়েছে। এছাড়া মা কিন্তু তো দিতে চাইনি,
তুই আমাকে দিল কে রে?
না দিল ওরকম মানে কেউ যে প্রথমবার
মাংস ছেড়ে নিয়েছি। এবার ভাইয়া তোমাদের দাদাভাই মাংস কাটছে, আমি তরমুজ কেটে খেয়ে এখন বসে পড়েছি পেপসি খেতে। এই পেপসিটা অবশ্য বাবা এনেছে আর আমাকে খেতে কিন্তু না বলেছিল, কারণ আমার কাশি হচ্ছে, এখনও আমার শরীর খারাপ, মানে এখন যে আমি এডিট করছি এখনও আমার কাশি, এখনও সেই ঠান্ডা লেগে আছে, তাই আমাকে ঠান্ডা খেতে না বলেছিল। তবুও কি জানো তো আমি মানে নিয়ে খেতে বসে গিয়েছি। অনেক ছোটোবেলার কথা মনে পড়ছে, এই পেপসি খাওয়ার জন্য অনেক মার খেয়েছি ছোটোবেলায়।
তুই মুখ লাগাইছিস
না, আমি মুখ লাগাইনি, আর তো দাদা মুখ লাগা খাইছিল।
আমি অন্য খালি।
না কাদি খা না তো দাদা, তোর যা মুখের সাইজ বন ভর্তি হয়েছে, তোর এটা কেউ খায়নি ভালো।
কখন মুরগি মারো, বড় মুরগি মারো।
তো রাজু যাবে গো মুরগি খাওয়ার জন্য।
আচ্ছা তো ঠান্ডা চল সব সব হাতে কি রোববার।
হ্যাঁ, আমি তো বের করে যাই ভালো মাংস হয়েছে। মাংসটা হাড় হাড় আছে, প্রেসারে দুটো সিটি মারলে ভালো হবে।
বাপের বাড়ি এলে আমি কিছুই কাজ করি আর না করি, মাংস রান্নাটা কিন্তু আমায় করতে হবে।
ইয়ে খটখট করে ভেঙে যাবে হাতে একবার।
খটখট করে কি গো, টাকাটা দেখ রে ভাই, চোখটা দেখ।
ইয়ে বাবা,
হ্যাঁ।
সেই লেভেলে
সেই লেভেলের টাকা দাও, লেভেল লাগে।
আরে দারুণ ছিল বাচ্চা মানে তোরও তো দুটো মাছ আছে।
কিছু লেইছে না মুছি আর গামছা দেওয়া হয় হাত লাগছে।
কি সাথে লাগছে রে।
ওই গামছা লইছে রে মুছি।
দা
দাদা এই গামছা লইছে শোনো মুছি রে। কে গো
কাই গামছা এই কাই গামছা তুই
হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি।
ভালো করে দেখে বলো ছেলেটা কি করছে, বুঝতে পেরেছো? ইঞ্জেকশানের যে সিরিঞ্জ, ওই সিরিঞ্জটা নিয়ে দেখো কানের মধ্যে ঢোকাচ্ছে কীভাবে দিয়ে ইঞ্জেকশন করছে।
সেটা কাই
কে নেবি শোনো?
কে নেবে শোনো?
বলছি তো দরকার আমি আরবো আমি আরবো আমি আরবো।
আরতে হবে না। এই শোনো শোনো, হ্যাঁ তুমি নিয়ে যাবে না বাড়ি?
বলছি দাও না
ওই ভাই আমি তো অতক্ষণ অন করিনি, তাদের ধরে রাখছি।
ও বাবা রে,
বাবা এর একটু ঢঙের একটু ওভার দেখ।
আর তা তুলসী আছে নিজে এসে রাখি দিলে আর এখন দেখতে পাইনি আমি।
ওই দেখ, দেখো কত বড় পেয়ারা হয়েছে।
হচ্ছে রে, হচ্ছে রে। ওই যে ওই পচা তাতে বলছি না তোকে পচা
এই ভাই, ও ভাই একটা পেয়ারা পাড়ি দে না। ও ভাই একটা পেয়ারা পারবে? ও ভাই একটা পেয়ারা পার, ওটা পারবে দেখ, ওই দেখ গাছে দেখ, পার ভাই যা। এখন জামাই এসছে, ডাব পারবে। আর ওখান থেকে শাশুড়ি বলছে আমার ফোনটা আন, রিয়েলমি ফোনটা আন। তা উঠো পারো। হ্যালো, আর ধোবো নি, ঠান্ডা। ওষুধটা খাওয়ার পর কাশি কেন, হাত মুখ ধোয়াবে তো। ওষুধটা খাওয়ার পর কাশিটা অনেক কমছে কিন্তু। দুধ আমার বর পারছে, আমি খাবো তো, তোরা তো চিন্তা কেন?
আমি আসার পর একটা রাখিনি।
তুই পারিয়ে খা না, তুই তো গাছ পড়িয়ে, তুমি গাছ দিতে পারিস?
তুই গাছ
হুম বাবা, তখন খাবি নি। জীবনে পাড়িয়া কাটিয়া দো না, বর পাড়িয়ে দে আমি খাবো। 3 থেকে 4টে। তাহলে সে ছোটো গাছটা আম হয়ে গেছে, পচা তুলে দেখা যাবে রে। ওই মামা, মামাকে ফোন কর, কি করবো রে, আমাকে ফোন। ছোটো ছোটো মাছ ধরছিস কেন?
বেশ হয়েছে।
মরে যাবে রে।
আমরা আবার একটা ধরছি, আমরা জানি না যে এমন মাছ পড়বে।
ছেড়ে দে, ছেড়ে দে, আস্তে আস্তে করে যাবি।
ছাড় ওটা ছাড়।
ছেড়ে দে, ছেড়ে দে। আচ্ছা ওইখানে বসে
আটা ধরে এই হয়েছিল, তাকে লাস্টে একটু লাস্টের দিকে দেবো। তাড়াতাড়ি চল রে পচা, মাছটা একবার বাড়ি গেলে হয়ে যাবে পুরা।
না কি আছে দেখি।
আয় বাবা,
যা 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 যা।
ওই চুমকে দেখলাম মানে এত বড় মাছটা ধরলি, কত বড় মাছটা। এটার নাম কি আমরা জানি না এখন। আরে দে তাড়াতাড়ি মাছ চলে যাবে।
এই এতগুলো দিস না, খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ এত লাগবে লাগবে, দে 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 আমাকে দে, দে।
এই ধরো
আমি তো একটাই জল খাবো নি।
আচ্ছা না একটা খাও।
বাবা এত
আরে খাও খাও, শরীরে জল গেলে কোনো সমস্যা নেই, যত বেশি জল খাবে তত ভালো।
খেতে পারনি, খা।
আমি তোকে বুঝি রাখবো, তুই আমাকে মারবো, আমার সাথে তোকে একটা দুবার বেশি।
কিছু নেই, এমন কিছু মুড়ি।
ও বাবা, আমি একটা বুঝি দেবো, ওই যে টাংলু টাংলু
এই কি হলো এগুলা?
দেখো এটা হচ্ছে ওনার ছেলে,
আর একজন মাছ ধরতেছে।
আমার তিন ছেলে জমজ।
আরেকজন মাঝে
সরো সরো সরো। এরা এখন মাছ ধরছিল, ক্লান্ত হয়ে গেছে, তাই ওদের এখন লাই দিয়েছে। এপারে একজন।
পেঁয়াজ কি গেল?
দেখি পচা কেমন লাগছে, মিষ্টি না টক?
মিষ্টি।
লবণ ছিল যে, রিজু যখন হিস করছিল যে।
লাল কি করে
এই গুলগুলি নিবি? গুলগুলি ওই দে দে। আরে গুলগুলি গুলগুলি খাবো, এগুলো লাই খাবো আমি, লাই খাবো গুলগুলি আমি লাই খাবো, আমি লাই খাবো।
এই দেখো এর খাওয়া হয়ে এই শান খা।
লঙ্কাগুলো তো নিয়ে গেছো, লঙ্কাগুলো না তোর কি ভালো ভালো জিনিস, দামি জিনিস রে। না লঙ্কা বলো না,
লঙ্কা দিছিল আমি
জঙ্গলে আমি টাইমটা করে লঙ্কা গাছ নিয়ে বসে লঙ্কা টাইমটা দিবালে তো বার করে খুঁজে।
লঙ্কা লঙ্কা হলুদ দুটো ইয়ে কর।
হ্যাঁ তাই আমি ঘরে আমাদের নেই এখন করে
কেন রে, কি করবে? আপনার আমাকে একটা কেন
ঘোলা হাটে তো। হুম।
এগুলো তো ছোট ছোট করে।
কাঁচা গুলো তো পড়েছিল সময় শুকলা হয়েছে না, কেন বর্ষা হয়েছে ওগুলো তুলে এসছে, ওগুলো আর সময় লাগতো।
আচ্ছা কাঁচা সেগুলো পাকা হয়ে যাবে।
সিঁড়ি ঘরটা পরিষ্কার করতে হবে পুরো।
তুমি কোথাও পছন্দ করে ছোট।
হুম হুম। ও
আমার ফোনে ক্যামেরাটা দেখো, সেই না আমার অরিজিনাল ক্যামেরা।
চল
তুই আমাকে লিয়া ফটো তুলে দে, পা তুলে দে, হাত হাত।
চল। আচ্ছা হলে হয়েছে
তোর বিরক্তি লাগে, ধর ফোনটা ধর। চুলটাকে কত কষ্ট করে বাঁধছি, চুলটা নিয়ে হেলে দিল।
কি চুল তোর এটা? আরে বাবা, আরে রবিবার স্কুটিতে যা।
তো চলো এখন যাই, ঠাকুমাকে দেখা যাবে ফোনে, ঠাকুমা দেখবো তুমি। হ্যাঁ ভাই লাইট বন্ধ করে দিয়েছে। আমার জুতা নাই রে, হায় ভাই, ভাই রে ভাই আমার জুতা ভাই, আমি খালি পায়ে যাবো নি
সে রান্না সিঁড়ি পড়ছে না। ওই জুতা আমি কি করে তুই পরিস
কই সেটি বোধহয় ইয়ে মার দিয়েছে, চাবি মার দিয়েছে নাকি?
ভাই, যা না
রান্না সিঁড়ি
সে পারে, আমি খালি পায়ে যাবো কি করে, ইস কাদা।
এটি কর,
ভাই এখন চাবি লাগাচ্ছে, আর তো তারা চলে গেছে।
পারবেন।
কই দেবো ফোন করি, কই দেবো কই।
চল চল।
ধারে না, সেই পারে সেই পারে গেলে ভালো হতো। তুই একটা মিথ্যা কথা গো।
কেমন দিলাম, কেমন দিলাম আমি মিথ্যা কথা বলে।
দেখ মামা ফোনটা পড়ে কেমন ঘোলোয়া হয়ে গেছে রে।
তুই পিছনে বসবো স্যার।
উঠে বস, উঠে বস বাবা।
উপরে বস। না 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 না,
পোকা ঢুকে গেছে,
হ্যাঁ।
উপরে বস বাবা।
সন্ধ্যাবেলা সেজে গুজে যাচ্ছি আমরা মামার বাড়িতে। মা চলে গেছে আগে, আর আমি আর ভাই পরে এসেছিলাম। তো দাদা ভাই আর ছেলে স্কুটিতে করে মাকে ছাড়তে গেছিলো, তো আমরা একসঙ্গে হলাম। তারপরে এখন যাওয়ার পথে মিষ্টি নিতে এসে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস মানে স্প্রাইট নিয়ে যাব মামার বাড়িতে, আর রাত্রে খেয়ে চলে আসবো।
তো এখন এখান থেকে আমি স্প্রাইটটা নিচ্ছি, তারপরে মিষ্টি নেব, নিয়ে এখন যাব। আর হ্যাঁ, তোমাদের একটা কথা শেয়ার করি, আমি কিন্তু মামার বাড়িতে গিয়ে ভিডিও ক্লিপ নিয়েছিলাম, বাট আমার মামি মানে মামার বাড়িতে যেহেতু গেছি, মামি চায়নি যে ওই ভিডিও ক্লিপটা আমি দেই, তো তাই আমি ওটা ডিলিট করে দিয়েছি। তো ভিডিওটা এখানে এন্ড করছি। এখন আমি মামার বাড়িতে ঢুকবো, আর চলো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, আমার স্বপ্ন বা ইচ্ছে পূরণ কি ইউটিউবের টাকায়, তোমরা এর পরের ব্লগে অবশ্যই দেখতে পাবে। তো আজকের মতো সবাইকে টাটা।